পাইকগাছায় বন্যায় ক্ষতিগ্রস্তদের নগদ অর্থ প্রদান। খুলনার পাইকগাছা থেকে গাংচিল টিভির বিশেষ প্রতিনিধি খান আখতার হোসেনের পাঠানো ভিডিওতে থাকছে বিস্তারিত। গত 24শে আগস্ট খুলনায় বেড়িবাঁধ ভেঙে প্রাথমিকভাবে 13টি গ্রাম প্লাবিত হয়ে পানিবন্দী হয়ে পড়ে প্রায় 15,000-এরও বেশি মানুষ। পরবর্তীতে সে সংখ্যা বহুগুণে বেড়ে যায়। খুলনা জেলার পাইকগাছা উপজেলার বন্যার্তদের মাঝে নগদ অর্থ প্রদানের উদ্যোগ নেয় গাংচিল বাংলাদেশ। এই নগদ অর্থ প্রদানের নেতৃত্ব দেন গাংচিল খুলনা বিভাগের সভাপতি উত্তম কুমার দাস, সাধারণ সম্পাদক আজাদুল হক আজাদ, গাংচিল খুলনা জেলার সভাপতি জাহানারা আলী জানু, সাধারণ সম্পাদক অধ্যাপক অলোকেশ মণ্ডল, গাংচিল খুলনা মহানগর শাখার সভাপতি সৈয়দ আলী হাকিম, সাধারণ সম্পাদক শেখ মনিরুজ্জামান লাবলু ও গাংচিল খানজাহান আলী থানা শাখার সভাপতি SM Abdur Rahman. বন্যার্তদের কল্যাণ তহবিল কমিটির সভাপতি শেখ মনিরুজ্জামান লাবলু ও সচিব অধ্যাপক অলোকেশ মণ্ডলের তত্ত্বাবধানে সুচারুভাবে সম্পন্ন হয় এই কার্যক্রম। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন খান আখতার হোসেন। প্রায় শতাধিক পরিবারকে এই অর্থ সহায়তা প্রদান করা হয়।
এখানে যারা বন্যায় প্লাবিত তাদের একটু সাহায্যের হাত বাড়ানোর জন্য এসেছি। প্রায় 100 লোকের আমরা কাছাকাছি গিয়েছি। তো এ পর্যায়ে আমরা একজন বর্ষিয়ান একজন স্যার, একজন শিক্ষক মহাশয়, আমরা তার কাছে এসেছি।
শিক্ষক
আপনার কি নাম?
চিত্তরঞ্জন হালদার।
আমরা চিত্তরঞ্জন হালদার বাবুর কাছে এসেছি। স্যার খুবই একজন মানে অতিথ দশা একজন শিক্ষক। স্যারের কাছে শুনবো যে কিভাবে হঠাৎ করে বন্যা, কি করে হঠাৎ করে বাঁধ ভেঙে।
ভেঙেছিল। এটাও তো মানে পানি উন্নয়ন বোর্ডের সহযোগিতা সবসময় এই পোল্ডারে আছে। পানি উন্নয়ন বোর্ডের সাথে সহযোগিতায় নেদারল্যান্ড সরকারের অর্থায়নে আমাদের এখানে প্রথমে আসে হলো ডেল্টা ডেভেলপমেন্ট প্রজেক্ট, অনেক আগে। তারপরে 2004 সালে আসে এই সাংগঠনিকভাবে সংগঠন করে এখানে কাজকর্ম করানোর জন্য, সেটার নাম হলো ইপসন। এই ইপসন প্রকল্পের সহযোগিতায় 22 নম্বর পোল্ডারের এই বেড়িবাঁধ যেটা ছিল, এই বেড়িবাঁধের পূর্ণ অংশই আবার নতুন করে বাঁধ হয়। ওই ডেল্টা ডেভেলপমেন্ট প্রজেক্ট থেকেই শুরু হয়। যে বেড়িবাঁধ ছিল তার বাইরে থেকে আরও কিছু চওড়া করে দিয়ে আবার উঁচু করে দেয়, আপাতত ঠেকানোর জন্য। তার কিছুদিন পরেই আবার ভিতরের যে অংশটা নিচু থেকে যায়, সেই নিচু অংশটা আবার ভরাট করে দেয়, দিয়ে বেড়িবাঁধ উঁচু করে দেয়। তারপরে নদী ভাঙনের জন্য, খরস্রোতা নদী, এখানে পদ্মা, তারপরে কি নম্বর ছিল?
শান্তা।
হ্যাঁ, শান্তা, বসে মান্দা, হ্যাঁ, এইসব। এই জন্যে এই সমস্ত নদীগুলো খুব খরস্রোতা। এই খরস্রোতার জন্যই ওই মানে নদীর পাড় ভেঙে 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 আস্তে আস্তে ওই বাঁধ ভেঙে যায়। তো এই বিভিন্ন প্রকল্পের সময় আমি ওই সময় আমি শিক্ষকতায় নিয়োজিত ছিলাম। আমার তখন আমার অবসর হয়েছে 2012 সালের 31শে ডিসেম্বর। যে 2004 সালে এলাকার লোকজন থেকে ওরা আমাকে ওই ইপসাম প্রকল্পের সভাপতি হিসাবে ওই সংগঠন 22 নম্বর পোল্ডার সভাপতি করে। তো সবার সঙ্গে সহযোগিতা রেখে দেশ বিদেশ, ঢাকায় অনেক জায়গায় সমস্ত জায়গায় জনসমাবেশ, মিটিং, তারপরে বিভিন্ন দেশের মানে বড় বড় প্রধানদের সঙ্গেও মানে মিটিং করে সব কিছু করে এই পোল্ডারের যাতে ভবিষ্যৎ দুরবস্থা থেকে বাঁচানো যায় থাকে তার চেষ্টা তারা করেছে। বাংলাদেশ সরকারের মানে পানি উন্নয়ন বোর্ড আর
কিন্তু আমি বলতে চাচ্ছি, আমি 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 আপনাকে জিজ্ঞেস করছি যে সম্প্রতি একেবারেই যে সম্প্রতি যে বন্যা হচ্ছে সেটুকু একটু প্লিজ তুলে ধরেন।
হ্যাঁ হ্যাঁ, আমি তুলে দিচ্ছি। এখন সেখান থেকে ইপসামের পরেই আসে blue gold,
blue blue gold.
blue gold, blue gold. তো ওখানকার যে নিয়ম ছিল দুই পিরিয়ডের পরে আর এক পিরিয়ড সভাপতি থাকা যাবে না, তাই আমি ছিলাম না। তারপরে এখনও আমি ওই ব্লু গোল্ড প্রকল্পের সভাপতির দায়িত্ব আছি, যদিও পানি উন্নয়ন বোর্ডের সাথে আপনার নেদারল্যান্ড সরকারের কার্যক্রম নেই, তারপরেও সমস্ত উন্নয়নের জন্য যেখানে সমস্যা আছে তার সুবিধার্থে সব কিছু অবগত করবার জন্য আমি আমার পক্ষে যতটুকু সম্ভব আমি প্রচেষ্টা করে যাচ্ছি।
দেখাশোনা করছে।
2012 সালে আমার রিটায়ার করবার পরে 13 সালে আমি মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়ি। ভারতীয় চিকিৎসা 10 বছরের বেশি আমার মানে কেটে গেছে। আমার কঠিন রোগ টোগ যা ছিল তা প্রায় সব নির্মূল হয়ে গেছে, যদিও ওষুধ খাচ্ছি, খেয়ে যাচ্ছি। বড় বড় জটিল ওষুধ যেগুলো শরীরের জন্য, মানবের জন্য, ক্যান্সার ট্যান্সার সব জাতীয় সব কিওর হয়ে গেছে। তা বাবা, এই আমরা নিজেরাও কিছু কিছু সমস্যা সমাধান করে উঠতে পারি না। পানি উন্নয়ন বোর্ড এই ডেল্টা ডেভেলপমেন্ট প্রজেক্টের যে ব্লু গোল্ড এটা চলে যাওয়ার পরে, বুঝছেন, পানি উন্নয়ন বোর্ড পূর্ণ সহযোগিতায় 22 পোল্ডারকে সব মানে সমস্ত বাংলাদেশে যেমন তারপর পায়মানা করিডোরে সহযোগিতা দিয়ে কার্যক্রম করে যাতে এখানকার জনমানুষ সুন্দর সুস্থভাবে, হ্যাঁ, তারা জীবন জীবিকা নির্বাহ করতে পারে, ধান জমিতে ভালো ফসল হয়, সব কিছু।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই তেলিখালি বাঁধটা ছোট বেড়ে যাচ্ছিল। এখানকার কয়েকজন মাত্র স্থানীয় লোকের একটু বিরোধিতার জন্য মানে কাজটা করতে একটু বিলম্ব হয়ে যায়, ভেঙে যায়।
Sheikh Ali Akbar, Gangchil TV news desk.